মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কি হলো, জল খাবে? পড়ে গেছে? আচ্ছা, আমাদের অ্যাম্বুলেন্স আছে না, ডাক্তার আছে, দেখে নাও। জল খেলে ওদের 3-4টে বোতল পাঠাও পাঠাও পাঠাও। গরম তো, খুব গরম, লু বইছে। দেখে নাও দেখে নাও, চেয়ারে বসিয়ে দাও। ডাক্তার যদি কেউ থাকেন দয়া করে দেখে আসুন।
এখানে মেডিকেল ক্যাম্প আছে ম্যাম।
মেডিকেল ক্যাম্প সামনেই আছে, নিয়ে যান, কোলে তুলে নিয়ে যান। মায়েরা, যদি মেয়ে হয় মায়েরা কোলে তুলে নিয়ে যান, যদি ছেলেরা হয় বা আমাদের মহিলা ভলেন্টিয়ার যারা পুলিশের আছেন, আর যদি ছেলে হয় ছেলেরা কাঁধে করে নিয়ে যান। সামনে মেডিকেল ক্যাম্প আছে।